আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
এই যে
আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আপনার বাবাই বলে মুরগি খাইব।
এই এই মুরগটা কালকে জব করবো।
কোনটা মুরগি খাবো না?
এই যেটা
মুরগি
নেবেন কাগজ,
এটা গোয়া ছাড়া মুরগি।
নেস নাই,
হুম,
নেস নাই।
নেস ছাড়া মুরগি খাইব। যা। তো আমরা কাছে ছিল আপনার গরু নারবার, গরু সকালে বাঁধে দিয়েছি। এখন বাজাইলে আপনার বারোটা বাজে না?
হ্যাঁ,
না রে দেখি, আর দিনের মতি গতি খারাপ, আকাশ একবারে ইয়ে দিচ্ছে, মনে হয় বৃষ্টি হইব। গ্রামের দৃশ্যগুলো খুব ভালো লাগে। আমি আপনাকে প্রত্যেক ভিডিওতে কই থাকি, দেখেন কি সুন্দর গাছপালা, মধ্যে রাস্তা, ওই যাবে হাইটে হাইটে গেতেছি।
আমি একটা তোমার কথা কব আগে স্বীকার করো, স্বীকার করো বলে হ্যাঁ ক বা কথাটা মানুন,
ও আগে আগে মানুষকে আগে আমাকে বুঝুন লাগবো না, আগে তো আগে বুঝুন লাগবো যে আসলে কি কথা কইবে।
কে কথাটা আগে মানো,
আন্দাজে যদি আমি স্বীকার করে দিই, যদি আমি ঠকি আবার না ঠকুম না, পরে বুঝুন না আগে।
ভালো কথা কম ঠকবা না, ঠকবা না।
এবার গরু দেখে বাঁধে থই দিছে। তো প্রিয় দর্শক, আমরা আঙ্গ জমিতে আই বললাম। এই যে দেখুন ব্যাগটাই করে নিয়ে আসছি। এ হায়দা রানাজি কালার ছুরি বাদ নাই,
না,
এবার দেখান যাবো কি। দেখেন এখানে মেলা বস্তু নিয়েছে, আনাজি কালার ছুরি আছে, সবজি কালার ছুরি আছে, পেঁপে আছে। এই যে দেখেন পেঁপে গাছ বড় বড় হয়েছে। আর ওই গাছের পেঁপে দেখেন একদম গাছ ছোট পেঁপে মেলা। না রে দিন ওখানে এন তাই না থাকলে ভালো খাবো, পেট ছাড়ি দাও। এই যে দেখেন এই গাছে পেঁপে গুনা দেখেন কত বড় বড়, দেখছেন? এই যে দেখেন একটা আপনার দেড় কেজি দুই কেজি করে জাত ভালো আছে, গাছ একদম ছোট। পেঁপে গুলা দেখেন কি এখন তো পাখি খাই নাই, মানে এবার প্রথম আসে আর কি। মানে গাছটা আপনি বহুত কষ্ট করে এসেছি, ভাঙ্গে গরু ভাঙ্গে অমুক ভাঙ্গে তুমুক ভাঙ্গে, তারপরে হয়েছে আর কি। দেখুন পেঁপে কাজ জানি হয় না। এই একটা গরু আর ওই যে ওই একটা দেখতেছেন ওইটা, আর এই যে একটা, এই তিনটা আঙ্গ। আর এই কালার একটা দেখছেন এটা আঙ্গ মার, আর ও দুটো দেখতেছেন এটা ওই দুটো আঙ্গ মার। তো মোট হইল আপনার আঙ্গ বাড়িতে ছয়টা গরু। ছয়টা গরুর মধ্যে আপনার দুইটা গরু হইলো দেশি, আর ব্যক্তি করস জাসরি। এই যে এটা হলো আপনার দেশি দেখতেছেন, তারপরে এই যে ওটা ফেলে থেকে যে জলাটা হয়েছে এটাও দেশি, এটা আবার হয়েছে, এটা আবার জাসরি, এটা গরুর দামি গরু, দুধের গরু। ও যে একটা লাল টকটকা, ওটা হলো শাহিল বাছুর। হ্যাঁ রাখো। আর ওমর একটা সেন আছে, ওটা জাসরি, এই যেটা জাসরি। কি করুন এন দিলে বেড়াইব না আবার
দাও এটা গেড়ে দাও, বাচ্চাটা বেলে দাও।
ওটা
খায় না ঘাস, দেখুন কিরকম মুখ বানা দিতেছে।
ঘাস না খেলতে মগা বই বাছুর নিয়ে হোক ও দিদি ওটা মনে হয় এমনি জায়গায় বাড়ি করে থাকলে আপনার ভিডিওর দৃশ্য ভালো হইতো, তাই না? ওটা বাড়ি একটু আপনার ভিতরে তো যা ওখানে যাও
এটা
না বলে মনে করে ওখানে গেলে ঘাস একই যে খেত, এটা তো বুঝবো না গরু বছরে। হ্যাঁ হুম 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 কে বগলটা আছে কি
বাগানে পাতা
বাগানে পাতা খাও নিয়ে ওখানে যা গরু বাছর চালাও কষ্ট নে। ওই জন্য খাওয়া না, ওই যে শিমুল গাছের ওই জন্য গাছ আছে। আদা এক কাম করি, এই জন্য বাগান গাছ টাইনে উড়িয়ে দিয়া না কয়টা এনে গায়ে এনে দিই, এনে গায়ে খাই পেট ভরবো। হ্যাঁ তাই করি, ওইটা না করো করো না খাইলে আম চোখে খাই আরে চাইছে খা।
দাঁড়া
হুম ওটা ব্যাস খাইলে খাই হারে খাইব না,
কটা নতি দেখি,
না নতি জ্বালা নাই,
নতি খাবার মন করছে।
জ্বালাইছে কি নতি? নতির টাইম এখন গেল গা, আবেদাই এখন খাইব নতি। কো
ডেলি তো মাছ মাংস খাইতে খেতে ভালো লাগে না।
হাসা কথাই এমন একটা দিন নাই যে মাছ মাংস থাকে না। এই যে না হোক, এনে এই জন্য ই আছে না, এই জন্য বাগান গাছ আমি আমি উড়াই না উড়াই উড়ে এনে গাড়ি নেই।
লাগবো না,
এই জন্য বরাবর গাছ আছে দেখেন কি সুন্দর।
প্রিয় দর্শক, বিকালবেলা একটা ভেজাল বাজে নিছি, নিজে ভেজাল বাজে নিজে বিপদে পড়ছি। আপনার ভাবিরে এর নাম মাছ এনে দিছে দেখেন, আমার কইতেছে কি কয় তোমার করুন নাকি? এই যে দেখেন, এই না মাছ কি খারাপ কইন? এই মাছ যে একবার খাইছে হে কবো যে না আসলে খারাপ না ভালো। এটা কিরকম
ভালো কুইটা দিন
বাবা রাগারে গেলাম বসে দেখছেন কি? এটা হচ্ছে হলো আপনার মলা মাছ।
একলাই কুড়াম না,
মলা মাছের আপনার পোনাটা আছে ছোট ছোট হেডিয়া। এই মাছ যেটা ভিটামিন, বছরে একবার হলো খান নাকি ছোট মাছ। আমরা খাই বড় মাছ, বড় মাছে কিন্তু অত একটা মানে প্রোটিন নাই, মানে যার চোখের পাওয়ার মানে এটি আছে, এই মাছ খাইলে চোখের পাওয়ার বাইরে যাবো।
আমি চোখে মেলা দেখি, আমার এই গুদো মাছ কুটবার আলসে আমার খাবার মনে না।
তো প্রিয় দর্শক, আপনাকে বউ এরকম করে নাকি? তাহলে একবার কেজি কেজি এই যে মাছ নেবেন, এই মাছের দামও কম, আর মাছ করতে করতে যাতে বিগান মরে যায় নাকি?
হুম
হ্যাঁ, হ্যাঁ, মাছ করতে করতে বিগান মরলে সেরকম কেউ জানা ঠিক আছে।
কুইটা দিন সে এত কথা খাবার দিয়ে
হ্যাঁ দিতেছি।
একলাই হারান যাব না।
এই যে খালি পেট গালান ওখানে, এই যে পেট গালান আর এনে ছোঁয়া একদম আরাম। তো প্রিয় দর্শক, মাছ আইনে দিয়ে বিপদে পড়ছিলাম, এখন কোড়া হয়েছে, এই যে হয়েছে না কোড়া, তা বাইসে গেলাম।
ওই সে
এটা কি মাছ? কুড়ি না
ফুডি
এত পেট আসালকে আন্ডা হয়েছে।
কি যে আন্ডা অনায়।
তো বন্ধুরা অল্প অল্প বৃষ্টি হয়ে গেল, এই যে দেখুন বাইরে দেখছেন কি? তো এখন আমি যাবো গরুর নিকে, চারটা বাজে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন। আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম। তো পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখা হবে।